Hi, I'm a happy customer of Lilaram. I've been coming here for last eighteen years. আঠেরো বছর ধরে এখানে আসছি উইদাউট এনি কমপ্লেন। যখনই কোনো গিফটের কথা ভেবেছি, it is only Lilaram. R not only Kolkata, Finland, Australia, Canada, America, wherever you can think of, আমি গিফট পাঠিয়েছি from Lilaram and everybody is so satisfied. সবাই জিজ্ঞেস করে কোথা থেকে কিনবো, they come and they buy. Thank you, Lilaram, for your wonderful support. After sale service is wonderful, কিছু বলার নেই। সেলসম্যানশিপ is excellent, সেটারও কিছু বলার নেই। আহ, এত আপনি স্টক দেখতে পারবেন, it is mind blowing. Thank you.
নমস্কার, welcome to M Lilaram and Company, A four New Market, Kolkata eighty seven. আমাদের ninety two point five percent sterling silver jewellery speciality আছে। অনেক কালেকশনস এসছে। We are specializing in a lot of variety, may it be necklaces, chokers, bangles, balas, karas, jhumka, earrings, finger rings, all accessories, all in ninety-two point five percent sterling silver. And we have the latest collection. And earlier আমাদের Moni's Passions থেকে আমাদের coverage হয়েছিল। I got a very good response and uh, and I'm hoping in anticipation that I get even a better response from you in the near future. So please have a look at our collection. We are situated at M. Lilaram and Company, A four New Market, above Sim Park Mall, right in the front. And we've been here for almost one hundred years, and we've been giving dedicated service and good service, and we shall continue to do the same. So please do visit us at M. Lilaram and Company, A four New Market, Kolkata eighty-seven. We are just vertically above the Sim Park Mall. So please do come.
আজকে এসেছি নিউ মার্কেটের M Lilaram and company jewellery and সিলভারওয়্যারে। Share করবো ninety two point five silver jewellery collection. আশা করছি তোমাদের ভালো লাগবে। শপটা আছে A four New Market, Kolkata seven zero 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 eight সেভেনে। সবার প্রথমে একটা হাসুলি নেকলেস দেখছি, দেখো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের। আর একটা কথা বলে দিই, এখানে সিলভার জুয়েলারি এক্সচেঞ্জ হয়, মানে তোমরা পুরনো সিলভারের বাসনপত্র জুয়েলারি এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন সিলভারের সামগ্রী জুয়েলারি কিন্তু নিতে পারো। ওকে, তো এটার প্রাইস কত আসবে মোটামুটি?
দিদি, এটা হবে অ্যাপ্রক্সিমেটলি বলছি, because silver price is fluctuating, আন্দাজে বলছি মোটামুটি এটা আছে দশ হাজার চারশো।
হ্যাঁ, approximate দাম জানবো প্রত্যেকটার। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস কত আসবে? দশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর যারা মনিদির ভিউয়ার্স, যারা মনিদির ভিডিও দেখে এখানে ভিজিট করবে, অবশ্যই কিন্তু মেনশন করো, তোমাদের মেকিং চার্জে ভালো একটা ডিসকাউন্ট করে দেবে। ফিফটি সিক্স গ্রামের একটা হাসুলি আছে, এটার প্রাইস কত আসবে?
এটা অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার দুশো আশি।
সাত হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্সিমেট দাম আসবে এই হাসুলি। দেখো, এটা সেভেন্টি ফোর গ্রামের একটা হাসুলি আছে, আর এগুলো কিন্তু এরকম ফ্লেক্সিবল, দেখতেই পাচ্ছ। এটার প্রাইস কত আসবে জেনে নেব।
এটা মোটামুটি ন হাজার ছশো আছে।
ন হাজার ছশো টাকার মধ্যে আসবে। এই চোকারটা দেখে নাও, চোকারের প্রাইস কত আসবে?
এটা দিদি আছে অ্যাপ্রক্সিমেটলি চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকার মধ্যে আসবে এটা। আরও একটা চোকার দেখছি, দেখে নাও কত আসবে এটা।
এটা মোটামুটি সাড়ে সাত হাজার আছে।
সাড়ে সাত হাজার টাকার মধ্যে আসবে চোকারটা।
আরও একটা এক্সক্লুসিভ choker, প্রাইস কত আসবে?
This is seven thousand two hundred eighty approximately.
Seven thousand two hundred eighty, সাত হাজার দুশো আশি টাকা। নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের চিক শেয়ার করছি, দাম কত আসবে?
এটা আন্দাজে তিন হাজার ছশো আছে।
তিন হাজার ছশো টাকার মধ্যে আসবে এটা। এই choker টা দেখো, এটা সাড়ে চার হাজার টাকার মধ্যে আসবে। তিন হাজার টাকার একটা সলিড চিক আছে, choker কাম চিক বলতে পারো, খুব সুন্দর। আচ্ছা, এই ধরনের কিছু জুয়েলারি আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো এগুলোর প্রাইস মোটামুটি কীরকম আছে? এটার প্রাইস যেমন
এটা মোটামুটি আসবে আপনার
কত আছে জেনে নেব। এরকম আরও আছে বেশ কয়েকটা,
ওই সতেরোশো পঞ্চাশ আঠারোশো মধ্যে,
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, বারোশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, আর এটা কত আসবে?
মোটামুটি আমার তিন হাজার একশো।
তিন হাজার একশো টাকার মধ্যে আসছে। এখানে আরও একটা এই ধরনের আছে, দেখে নিই, এটা কত আসবে?
এটা বি আন্দাজ বলছি অ্যাপ্রক্সিমেটলি ওই বারোশো তেরোশোর মধ্যে মধ্যে চলে আসবে অ্যাপ্রক্স।
এটার ওয়েট বারোশো তেরোশোর মধ্যে। আচ্ছা, এটা তো দারুণ ডিজাইনটা, একটু ওয়েটটা দেখে আমাকে একটু প্রাইস কত হতে পারে একটু জানবো।
এটা সুন্দর সেট আছে, ভেরি প্রিটি, এক্সক্লুসিভ, চার হাজার তিনশো choker সেট,
হুম, এটা দেখো চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা। ওকে, আচ্ছা এবার এই ধরনের আমি তোমাদের কিছু দেখাই। এই ধরনের চেন এসেছে, ball chain, ninety two point five সিলভারের, এটার প্রাইস
আবার সাত হাজার সাতশো অ্যাপ্রক্স, সাতশো।
সাত হাজার সাতশো টাকা। ওকে, আচ্ছা এখানে আরেকটা বল চেন আমি দেখে নিচ্ছি, এটা একদম লাইট ওয়েটের মধ্যে, এটার প্রাইস কত আসতে পারে?
এটা হালকা মধ্যে আছে, মোটামুটি আবার ছ হাজার একশো।
ছ হাজার একশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, এটা একটু দেখে নিই।
এটা একটু কাছে দেখতে দামি, কিন্তু প্রাইসটা হালকা।
হুম,
এটা কাঠের উপরে রূপো পাটি লাগানো আছে, নাইন টু ফাইভ সিলভার, তো দেখতে দামি এক্সক্লুসিভ, কিন্তু বাজেটে কম, মোটামুটি তিন হাজার রেঞ্জে আছে, কিন্তু লাগছে যে আমি আট দশ হাজার এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, বাহ, তিন হাজার টাকার মধ্যে, অনেক বেশি ভারী। হ্যাঁ একদম। আচ্ছা, তারপর ধরো এই একটা নেকলেস দেখছি, চাটাই নেকলেস, এটার প্রাইস কত আসবে? দেখো ডিজাইনটা খুব সুন্দর, বারো হাজার সাতশো পঞ্চাশ টাকার নেকলেস, খুব সুন্দর তো একদম।
এটা হবে বারো হাজার সাতশো পঞ্চাশ, full nine two five silver.
আর এখানে একটা দেখাচ্ছি, দেখে নাও, এটা
এটা মোটামুটি ন হাজার দুশো পঞ্চাশ, গিনি টাইপ সেন্স।
ন হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এটা।
হ্যাঁ দিদি,
ওকে, আচ্ছা এখানে আর একটা আমি তোমাদের দেখাই, এই টাইপের চেন উইথ লকেট, এবং চেনটা কিন্তু এরকম ডিজাইনার চেন করা হয়েছে, তো এটার সব মিলিয়ে হ্যাঁ মটরমালা টাইপের একদম।
মটর মালা টাইপের আছে,
এটার প্রাইস কত আসবে?
মোটামুটি আট হাজার একশো।
আট হাজার একশো। তো এই ধরনের আরেকটা আমি দেখাচ্ছি, এরকম শঙ্খ ডিজাইনের, ভীষণ কিউট ডিজাইনটা দেখো, এখানেও আছে মটরমালা টাইপের, আর লকেটের কাজটা কিন্তু এই ধরনের। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস আসবে
এটা মোটামুটি একই আট হাজার একশো।
আট হাজার একশো এরকম।
হুম
আচ্ছা, তো এখানে আরেকটা বাকি রয়ে গেছে এই ধরনেরই,
হুম এটা মোটামুটি আসে আপনার সাড়ে তিন হাজারে আছে,
এটার সাড়ে তিন হাজার টাকার মধ্যে আসবে এটা। আচ্ছা, এখানে আর একটা আমি তোমাদের নেকলেস দেখাই, এই ধরনের নেকলেসও তোমরা পেয়ে যাবে। নেকলেস এখানে আরও অনেক আছে, আমি কয়েকটা নিজের পছন্দ মতো বেছে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কত আসবে এটার দাম?
মোটামুটি পাঁচ হাজার টাকা দিদি।
এটা পাঁচ হাজার টাকার মধ্যে আসবে নেকলেসটা।
এই নেকলেসটা দেখো, এটা ন হাজার পাঁচশো চল্লিশ টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, ন হাজার পাঁচশো চল্লিশ চল্লিশ
দেখো এই choker সেটটা, এটা এই চোকারের প্রাইস আসবে ছ হাজার টাকা
with earrings.
with earring. Ninety two point five সিলভারের ব্যাঙ্গেল শেয়ার করছি, দেখো এরকম এক জোড়া ব্যাঙ্গেলস চলে আসবে তিন হাজার ছশো টাকাতে। তো এটা বেশ সুন্দর। নেক্সট দেখো সলিড চুড়ি চার হাজার ছশো টাকা জোড়া।
চার হাজার ছশো,
ঠিক গোল্ডে যেরকম সলিড চুড়ি হয় নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে
পাঁচ হাজার ছশো পঞ্চাশ,
পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকাতে এরকম চারটে চুড়ি। ওকে, চারটে সলিড চুড়ি
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকাতে আসবে, চার হাজার আটশো টাকাতে আসবে এরকম এক জোড়া চুড়ি,
পাথর সেটিংয়ে সেমি প্রেশাস স্টোনে ছ হাজার টাকা জোড়া।
ছ হাজার টাকা জোড়া। ওকে,
বাঘের bala ছ হাজার টাকা
ছ হাজার টাকা জোড়া, ছ হাজার টাকায় একটা, সরি ছ হাজার টাকায় একটা।
এক পিস।
খুব সুন্দর, দারুণ।
বল bala পাঁচ হাজার সাতশো,
পাঁচ হাজার সাতশো টাকার bala. নেক্সট কি দেখছি,
পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আসবে এটা। দেখো প্রচুর কালেকশন রেখেছি নতুন নতুন সিলভারের মিনাকারি চুড়ি,
এটা আমার ষাট হাজার টাকা চারটে।
চার গাছা, সাত হাজার টাকায় চারটে আসবে। এগুলো কি দুটো করে চাইলে কেউ নিতে পারবে?
হ্যাঁ, দুটো নিতে পারবে ম্যাডাম, ডিভাইড বাই টু।
আচ্ছা ওকে। আচ্ছা এটা কত আসবে?
সাড়ে পাঁচ হাজার টাকা এটা
সাড়ে পাঁচ হাজার টাকা কি জোড়া?
জোড়া।
ওকে, এগুলোর উপর কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবে।
ইয়েস,
আচ্ছা নেক্সট সাড়ে বারো হাজার টাকাতে একটা আসবে, তাই তো?
সাড়ে বারো হাজার চড়া bala,
আচ্ছা তো এই কঙ্কনটা একটু দেখবো। এই কঙ্কনটা কিন্তু জোড়া হিসাবেই পাওয়া যাচ্ছে
এটা দশ হাজার দুশো।
দশ হাজার দুশো টাকাতে এক পিস। এগুলো সব জোড়া হিসাবে আছে, আমি একটু দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ, সিঙ্গেল পিস নিতে পারেন।
আর বারবার বলছি সব ninety two point five silver jewellery, সেগুলো ছাড়া কিছু দেখাচ্ছিই না। হ্যাঁ, এবং
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
হ্যাঁ,
যখনই সিলভার কিনবে নাইনটি টু পয়েন্ট ফাইভ কেনারই চেষ্টা করবে সবসময়, হলমার্ক সিলভারটা। আচ্ছা এটা পাঁচ হাজার একশো টাকার bracelet. আমি একটু ডিজাইনটা দেখাই, খুব সুন্দর, দেখে নাও।
ইয়েস, খারাপ bracelet.
আচ্ছা সাড়ে আট হাজার, এরকম চূড় আছে, সাড়ে আট হাজার টাকা জোড়া, তাই তো?
তোমাদের সাড়ে আট হাজার। হুম, এটা পাঁচ হাজার নশো জোড়া।
ওকে, পাঁচ হাজার নশো টাকা জোড়া, দেখে নাও, পাঁচ হাজার নশো টাকা জোড়া,
এটা পাঁচ হাজার জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। ওকে, পাঁচ হাজার টাকা জোড়া। নেক্সট কি আসবে?
পাঁচ হাজার তিনশো জোড়া,
পাঁচ হাজার তিনশো টাকা জোড়া, দেখে নাও।
তিন হাজার নশো,
আচ্ছা এটা তিন হাজার নশো টাকার মধ্যে আসবে।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এটা। এটা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে।
এগুলো মোটামুটি সাত হাজার টাকা চার পিসের সেট।
সাত হাজার টাকাতে চারটে, দুটো করেও নেওয়া যাবে একদম।
হ্যাঁ, পুরো মিনার কাজ করা আছে।
এই ধরনের পুরো মিনাকারি ওয়ার্ক আছে। এই এইগুলো একটু দেখবো, এইখানে এগুলো বাকি আছে।
এটা ব্যাঙ্গেল তিন হাজার ছশো।
এটা কত আসবে? তিন হাজার ছশো। আচ্ছা, এইগুলো একটু দেখে নেব।
হুম, এগুলো স্টোনের চুড়ি,
ওই চুড়িটা, ওই চুড়িটা দেখবো। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার ছশো, তাই তো? আচ্ছা, এটা ছ হাজার তিনশো টাকা জোড়া।
এটা ছ হাজার তিনশো,
আচ্ছা, নেক্সট ছ হাজার তিনশো টাকা জোড়া,
মোটামুটি চার হাজার পঞ্চাশ পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ টাকা জোড়া। রেগুলার ইউজের জন্য বেশ ভালো। এগুলো যেখান থেকে যাই পারচেস করো, এখানে তোমরা পরে এক্সচেঞ্জ করে আবার নতুন সিলভার নিয়ে যেতে পারবে।
এটা মোটামুটি ছাব্বিশশো।
এটা bracelet, এগুলো আমি দেখিয়ে দিই। এগুলো কিন্তু ফ্লেক্সিবল, এটা তোমরা জানো কীরকম সিস্টেমটা একদম।
হুম, পুরো স্প্রিং সিস্টেম, ফ্লেক্সিবল, ফ্রি, যার হাতে পরা যাবে।
এটার প্রাইস কত?
মোটামুটি ছাব্বিশশো আছে,
ছাব্বিশশো। তো এরকম বেশ কিছু ডিজাইন আছে, যেমন এইটা চব্বিশশো, পঁচিশশো, সবগুলো দেখিয়ে দিই।
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, মোটামুটি ওই রেঞ্জে আছে।
তো আমি যেগুলো বেছেছি এখানে অনেক আছে, পুরো বক্স ভর্তি আছে। তোমরা আসবে, স্টক দেখতে চাইবে, দেখাবে। ওকে, আর এখানে সরু চুড়ি আছে, সেগুলো একটু দেখে নেব। এখন যেটা দেখাচ্ছি
এটা মোটামুটি দু হাজার আটশো টাকা।
এটা দু হাজার আটশো টাকা, দু হাজার আটশো টাকা।
Very well, thank you.
আর এটা কত আসবে?
মোটামুটি তিন হাজার জোড়া।
তিন হাজার জোড়া। এবার আমরা গ্লাস চুরগুলো দেখবো, এগুলো দেখবো, এগুলো ওজন করবো। সব একটু অ্যাপ্রক্সিমেট একটা ভ্যালু বলছি, এই টাইপের দেখে নাও।
এটা মোটামুটি এগারো হাজার দুশো,
এগারো হাজার দুশো glass chur, দেখে নাও, এগারো হাজার দুশো। এটা
আট হাজার,
আট হাজার টাকা, এটা আট হাজার টাকার মধ্যে আসবে। নেক্সট এইগুলো বাকিগুলো দেখি।
ছ হাজার একশো,
ছ হাজার একশো টাকার মধ্যে আসবে এটা, এটা আসবে ছ হাজার একশো,
ছ হাজার সাতশো,
ছ হাজার সাতশো,
মোটামুটি আট হাজার টাকা দাম,
আট হাজার টাকার মধ্যে আসবে। আমি বলবো একটু কল করে শপে আসবে, কারণ দেখা যায় কি একই নামে আরও দু তিনটে শপ থাকে নিউ মার্কেট এলাকাতে। তো একটু কল করে আসবে, একটু কনফার্ম হয়ে আসবে কোন শপটার আমি গয়না দেখাচ্ছি।
আঠারো হাজার।
এম লিলারাম। আচ্ছা, আপনাদের স্টোরের নামটা আর একবার আমাকে বলুন। M
M Lilaram and Company, A four New Market, Kolkata eighty-seven, opposite Globe Cinema, above Sim Park Mall.
okay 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 okay. আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা তো এক্সক্লুসিভ একটা কালেকশন, এটার price আঠেরো হাজার।
That's a আঠারো হাজার দিদি, গ্লাস ব্যাঙ্গেল,
দেখো, ওকে, আঠেরো হাজার।
যার জন্য নেবো তাকে
নেক্সট এটা কত আসবে?
সাড়ে বারো হাজার, পুরো solid nine two five silver hallmark.
সাড়ে বারো হাজার টাকার মধ্যে আসবে। Okay,
You don't care, that's the problem.
আমার মনে হচ্ছে এইটা বেশি ভালো লাগছে।
ninety two point five সিলভারের ইয়ারিং শেয়ার করছি, একজোড়া পাশা, প্রাইস আসবে
হুম, এটা
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান এইট ফাইভ জিরো। পনেরোশো ষাট টাকার পাশা আছে এক জোড়া, এগারোশো পঞ্চাশ টাকার পাশা আছে এক জোড়া, আড়াই হাজার টাকার কানবালা, দু হাজার পাঁচশো টাকা দাম আছে এরকম এক জোড়া কানবালা, চার হাজার দুশো টাকার ঝুমকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ঝুমকা আছে এক জোড়া,
Silver colour দেখো,
রোজ আছে,
দেখে নাও।
ওটা আমি নিচ্ছি।
চার হাজার একশো টাকা ঝুমকা আছে এক জোড়া। উনিশশো টাকার কানবালা আছে, দেখো এগুলো সিলভারের সাথে আছে মিনাকারি কাজ, এই ধরনের। দাম আসবে দু হাজার আটশো পঞ্চাশ টাকা জোড়া। সতেরোশো টাকার কানের দুল আছে এক জোড়া। বাইশশো টাকার কানের দুল আছে এক জোড়া। চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। কয়েকটা দেখালাম, এছাড়া আরও অনেক আছে, তোমরা শপে অবশ্যই এসো। নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের আংটি শেয়ার করছি, প্রচুর ডিজাইন আছে। প্রথমে আমরা যেটা শেয়ার করবো এটা কত?
আড়াই হাজার, আড়াই দু হাজার পাঁচশো পঞ্চাশ।
দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের, দেখে নাও।
এই ধরুন ষোলোশো পঞ্চাশ,
এটা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এটা। এরপরে কোনটা দেখব? নেক্সট আমরা যেটা দেখছি
তেইশশো,
তেইশশো টাকা, এটা তেইশশো টাকা, ওকে।
একুশশো,
আচ্ছা, এটা আসবে একুশশো টাকার মধ্যে।
তিন হাজার একশো পঞ্চাশ প্রিন্সেস রিং,
বাহ, এটা তো অসাধারণ, তিন হাজার একশো পঞ্চাশ। আর এটা একটু ওয়েট করে বলে দিন কত আসছে। এটা তিন হাজার একশো পঞ্চাশ, ওকে। প্রত্যেকটা এখনই ওয়েট করে একটা অ্যাপ্রক্সিমেট দাম বলা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ।
খুব সুন্দর, দেখো তেরোশো পঞ্চাশ টাকা সিলভার আংটি, কি অসাধারণ। আচ্ছা, এরকম কিছু আমরা লকেটও এখন দেখবো, এগুলোর একটু প্রাইসগুলো বলে দিন মোটামুটি।
এটা গোল্ডেন টোপ্যাজ, সেমি প্রেশাস স্টোন,
আচ্ছা, ওকে, এটা ওকে প্রাইস, এটার প্রাইস হুম হুম
খুব এক্সক্লুসিভ পিস আছে এটা।
ওকে
পাঁচ হাজার তিনশো, তিনশো,
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, এটা কত আসবে দেখুন তো?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটা এটা করুন, ওয়েট করুন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা আসবে। এটা এটা আসবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, সাড়ে ছশো,
সাড়ে ছশো টাকা আসবে এটার প্রাইস।
তিন হাজার একশো,
তিন হাজার একশো টাকা হচ্ছে এটার দাম।
বত্রিশশো,
এটা বত্রিশশো, দুরকম কালারেরই আছে, গোলাপের ডিজাইন খুব সুন্দর।
হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা।
সাত পঞ্চাশ,
ছশো পঞ্চাশ কত?
সাত পঞ্চাশ দিদি,
সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, ওকে। আর একটা একটু দেখে নেব,
Sorry.
সাড়ে চার হাজার টাকা। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে চেষ্টা করেছি অনেক রকমের সিলভার জুয়েলারি দেখানোর। Ninety two point five silver jewellery share করেছি M Lilaram and company jewellers থেকে। তোমরা অবশ্যই এসো, এটা মোটামুটি মানে একশো বছরের পুরনো একটা শপ এবং এই shop থেকে একদম।
একশো বছর দোকান আছে, three generations.
আর হচ্ছে এখানে আমরা আগে অনেক কালেকশন দেখিয়েছিলাম, তবে অনেক দিন ভিডিও আসছিল না, তোমরা বারবার কমেন্ট করছিলে, তাই কিছু কালেকশন দেখালাম।
Yes.
অবশ্যই এসো। আর এনারা কুরিয়ারের থেকে বেশি যেটা জোর দেন শপে আসার জন্য সবাইকে Request করেন, তাই।
Yes. Please do come and visit us at M. Lilaram and Company, A four New Market, Kolkata eighty-seven. We are located just vertically above the Sim Park Mall, bang opposite the Globe Shopping Mall as well. And we'll give you the best possible price at the best quality, and you will go back as a happy customer. And it's all nine to five silver jewelry. Please come and have a look. You don't have to buy, you can have a look. If you please, you can buy. If you need delivery at home, we can also have that facility for you. And we also have exchange value on your old silver products or jewelry, maybe bowls or maybe plates or coins, et cetera. You can exchange it for your, your old jewelry with our new jewelry. And we give you a quality guarantee at the best possible price at M. Lilaram and Company, A four New Market, Kolkata eighty-seven, vertically above the Sim Park Mall and diagonally opposite the Globe Mall as well. So please do come. It'll be a pleasure to serve you. Thank you.